বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো আবারও আপনাদের সামনে লাইভে হাজির হলাম ইমরান ডিজিটাল বাইক সেন্টার নিয়ে। ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আপনারা সবসময় মনে রাখবেন যে আমরা আপনাদেরকে যখনই যে বাইকটা আমাদের কালেকশনে আসে, আমি আপনাদের অনুরোধে যে ওই বাইকগুলি আপনাদেরকে দেখাই। আজকে আমাদের সামনে হচ্ছে জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্ক একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। যারা মনোটন গাড়িগুলি খুঁজছেন, আমি বলবো যে এই মনোটন গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই সৌন্দর্য একটা গাড়ি, যার এখনো ইঞ্জিনগুলি খোলা হয় নাই, নিখুঁত সাউন্ড এবং অত্যাধুনিক সুন্দর। যারা ভালো কন্ডিশনের বাইক খুঁজছেন, এই বাইকটি আপনারা ক্রয় করতে পারেন। আমাদের পাশাপাশি রয়েছে এই যে TVS RTR 4V x connect. এই যে এক্স কানেক্ট গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, খুবই কম চলা গাড়ি। যারা আজকে আমার এই লাইভে যুক্ত রয়েছেন, তারা যারা এই এক্স কানেক্ট গাড়িটি খুঁজছেন, দেখুন গাড়ির কন্ডিশন এবং গাড়ি খুবই সৌন্দর্য, মাধুর্য খুবই ভালো। গাড়ির এক চুলও কোনো দাগ নেই, মনে হয় যেন নতুন শোরুম কন্ডিশন। আজকে আমাদের লাইভে আপনাদেরকে দেখানো যে গাড়িগুলি, যে আপনারা আমাদেরকে সবসময় কমেন্ট করেন যে ভাই নতুন গাড়ি ঢুকলে আমাদেরকে একটু কালেকশনে জানাবেন। সেই সাথে সাথে আমাদের কাছে রয়েছে টিভিএস, এই টিভিএস স্ট্রাইকার গাড়িটি নিখুঁত নতুনের মতো। এই যে এই কন্ডিশনগুলি খুবই নতুনের মতো দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমাদের কাছে আছে কি আরো কিছু নতুন কালেকশন আজকে ঢুকছে, যে গাড়িগুলি এই যে হিরো, হিরোর মধ্যে যারা টুকটাক যে আমি এসআর এমআর গাড়ি চালাবো ভাই, আমার মাইলেজের খুবই দরকার, আমি ওই ভাইদেরকে বলবো যে ভাই আমাদের কাছে রয়েছে তেল কম খাওয়ার জন্য এই হিরো গাড়িটি, কন্ডিশন সুপার কন্ডিশন, সুন্দর এবং নিখুঁত। আজকে আরো পাশাপাশি রয়েছে, অনেক লোকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনি তো ভালো ভালো গাড়িগুলি দেখান, আপনি একটু নিচের দিকে যে বাইকগুলি রয়েছে আমাদের ক্রয় ক্ষমতার ভিতরে এই বাইকগুলি কেন দেখান না? এই যে আপনাদেরকে যদি দেখাতে যাচ্ছি, আমাদের কাছে রয়েছে নিউ মডেলের একটি যারা যে এখনো শোরুমে রানিং চলতেছে, ডিজিটাল মিটার এবং প্লাস হাইড্রোলিক সিস্টেম গাড়ি। গাড়িটি হচ্ছে 110 সিসি, খুবই সুন্দর নিখুঁত চলার গাড়ি। যাদের কাছে হিউজ পরিমাণ টাকা নাই, যারা আজকে ছোটখাটো এই বাইকগুলি খুঁজছেন, তাদের জন্য এই বাইকগুলি রয়েছে। আমাদের কাছে আরেকটি জারা গাড়ি রয়েছে, যে জারা গাড়িটা আমাদের কালেকশনে নতুন করে আসছে। আসলে আপনারা পূর্বের মতো আমাদেরকে আগেই বলছেন যে ভাই, নতুন করে কালেকশনে কোনো গাড়ি ঢুকলে আমাদেরকে একটু জানানোর জন্য সক্ষম যেন আপনি হন। যেহেতু আমাদের ফেসবুকে আপনারা সবসময় দেখেন যে ফেসবুক পেজগুলি ফলো করেন, এই জন্য আপনাদের ভালোবাসায় আসলে আপনাদেরকে দেওয়া যে আপনাদেরই সম্পদ, আপনারা দেখে নেন। এবং খুবই সুন্দর নিখুঁত করা, খুবই কম চালানো গাড়ি আমাদের কাছে রয়েছে। হিউজ পরিমাণ আরো কালেকশনের বাইক যা আপনারা অতি পূর্বে দেখছেন।
আপনাদের কাছে তো হিউজ পরিমাণ বাইক রয়েছে, আমাদের দর্শকের বলছে কিছু বাইক দেখান আজকের কালেকশন গুলো।
আসলে ভাই যেটা বলছেন যে আমাদের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যেহেতু ভিডিওগুলি অনেক লম্বা হয়ে যায় এই জন্য আমরা দর্শকদের উদ্দেশ্যে অনেক সময় সবগুলি গাড়ি দেখাতে সক্ষম হই না। যেহেতু ভাই বলছেন যে দর্শকদের উদ্দেশ্যে গাড়িগুলি দেখানোর জন্য একটু কাইন্ডলি যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি গাড়িগুলি দেখান। খুবই সুন্দর আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে, যেগুলি আসলে বলে অনেক সময় আপনাদেরকে বোঝানো যাবে না যে আমাদের কাছে কতগুলি গাড়ি কালেকশনে রয়েছে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশনে রয়েছে। এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাছে কিরকম কালেকশনে রয়েছে।
এটা কি মডেল ভাই?
এই গাড়িটি হচ্ছে TVS metro plus.
TVS metro plus. আর এটা?
এটা হচ্ছে ইয়ামা এফজেড ভার্সন 1।
এরকম তো অনেক বাইক রয়েছে, এইগুলো আপনাদের তো আর আসলে সবাইকে এগুলো দেখা সম্ভব না, অনেকগুলো ভাই আমাদের ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। তো দর্শকদের শুধু বলবো আপনারা আসেন।
দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।